Hello friends, hope you are doing well wherever you are right now. যারা সাহিত্যে ইন্টারেস্টেড, অর্থাৎ বা বুকস পড়তে চান, অর্থাৎ সাহিত্যও পড়তে চান, ফিকশন পড়তে চান বা নন ফিকশন পড়তে চান, কোন বইগুলো আপনি পড়বেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, প্লাস আপনার ইন্টারেস্ট এরিয়া কিন্তু গ্রো করবে। আপনার ইংলিশ যে ব্যাপারটি, ইংরেজি সাহিত্যের কথা আমি বলছি মূলত, ইংরেজি সাহিত্যের প্রতি আপনার আগ্রহ তো বাড়বে, সঙ্গে লিঙ্গুইস্টিক স্কিল অর্থাৎ ল্যাঙ্গুয়েজে আপনার ডেপথ তৈরি হবে এবং খুব সহজেই উপন্যাসগুলো পড়তে পারবেন বা ছোট গল্পগুলো পড়তে পারবেন। এর ফলে আপনার মধ্যে কনফিডেন্স কিন্তু তৈরি হবে এবং আপনার মধ্যে কিন্তু একটা আর্জ তৈরি হবে লেখক হওয়ার, অর্থাৎ নিজেই কিছু লেখার আপনার ইচ্ছা হবে পড়তে পড়তে যে এত সহজ লেখালেখি, উপন্যাস, শর্ট স্টোরিগুলো এত সহজ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কাকে দিয়ে পড়বেন বা কার বই পড়বেন? প্রথমেই বলবো রাস্কিন বন্ড পড়ুন। রাস্কিন বন্ড পদ্মশ্রী পেয়েছে, পদ্মভূষণ পেয়েছেন, তিনি উত্তরাখণ্ডে থাকেন, এখনও তিনি বেঁচে আছেন, প্লাস নব্বই প্লাস বয়স। ওনার the best of Ruskin Bond অর্থাৎ শর্ট স্টোরির জনক তিনি ধরে নেন যে ভারতবর্ষে। তো তার ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন মানে ধ্যান শুরু হয়ে যাচ্ছে, সতেজ ফ্রেশ, যেমন শীতের সতেজ সকাল থাকে, চারিদিকে শিশির পড়ে আছে, একটা আমেজ, একটা অ্যাম্বিয়েন্স ফিল করছেন, একটি আহা মুহূর্ত। তাই রাস্কিন বন্ডের যে কোনো শর্ট স্টোরি বই কালেক্ট করুন আপনি, বা রুম অন the roof একটি নোভেল যেটা পুরস্কার পেয়েছিল, খুব শৈশবেই তিনি বইটি লিখেছিলেন। এবং রাস্কিন বন্ডের ফেভারিট লোক ছিল কিন্তু চার্লস ডিকেন্স, তার কাছ থেকেই কিন্তু তিনি লেখালেখির সমস্ত কৌশল টেকনিক শিখেছেন। এবং রাস্কিন বন্ড নিজে বলেছেন প্রায় তিনি দশ হাজারের ওপরে কিন্তু উপন্যাস পড়েছেন। তো রাস্কিন বন্ড পড়ুন যদি ইংরেজি শিখতে চান, সাহিত্য বুঝতে চান এবং আরও অসংখ্য জিনিস, words, vocabulary, idioms, phrases, sentence structure. আমি পার্সোনালি রাস্কিন বন্ডের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখেছি। নেক্সট হচ্ছে আর কে নারায়ণ। আর কে নারায়ণ দিয়ে আপনি শুরু করতে পারেন মালগুড়ি ডেজ, তার যে হান্ড্রেডের ওপরে শর্ট স্টোরি আছে সেটি সংগ্রহ করতে পারেন এবং দারুণ দারুণ শর্ট স্টোরি ট্র্যাডিশনাল ইন্ডিয়ান জীবন নিয়ে। আর কে নারায়ণের নভেল যদি পড়তে চান তাহলে the English teacher পড়ুন, যেটি আমাদের সময়ে কিন্তু ইংরেজি সিলেবাসে ছিল the English teacher. আরেকটি হচ্ছে বিখ্যাত বই তার the guide. আরও একাধিক অনেক বই আছে। তারপরে মুল্করাজ আনন্দে শুরু করতে পারেন, তার শর্ট স্টোরি কালেকশন আছে, সঙ্গে কুলি নোভেল আছে তার, এবং আরও একাধিক বই আছে। তারপরে এখনকার যে পপুলার যারা খুব জনপ্রিয় ভারতবর্ষে তাদের মধ্যে হচ্ছে চেতন ভগত অ্যান্ড অমিশ ত্রিপাঠী। তো চেতন ভগতের বই রেভলিউশন টোয়েন্টি টোয়েন্টি পড়তে পারেন, ফাইভ পয়েন্ট সামওয়ান। তো চেতন ভগতের একাধিক নোভেল আছে যার উপরে বেশিরভাগই সিনেমা তৈরি হয়েছে এবং চেতন ভগতের ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ল্যাঙ্গুয়েজ এত সহজ সরল, যারা ইয়াং টিনেজার্সরা আছেন তাদের পক্ষে খুবই ভালো, কারণ তারা হয়তো অনেক জটিল বই পড়তে পারেন না। যেমন ধরুন অনেক বই আছে, ধরুন অ্যান্থনি বার্জেস, ট্রোলফ, এদের আরও বড় বড় টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস, এরকম যারা হেভি গোয়িং বই পড়তে ডিফিকাল্টি ফেস করেন, তাদের জন্য সহজ সরল দিয়ে শুরু করা উচিত এবং দেখবেন যে আপনার মধ্যে কিন্তু একজন পাঠক হিসাবে দারুণ আগ্রহ আসে এবং আগ্রহ your your interest in literature will tend to burgeon, অর্থাৎ বাড়তে বাধ্য। তারপরে মার্ক টুয়াইনের শর্ট স্টোরি পড়তে পারেন, অমিতাভ ঘোষের নোভেল পড়তে পারেন, অমিতাভ ঘোষের আইবিস ট্রিলজি আছে সেটা পড়তে পারেন, বা the hungry Tide, সুন্দরবনকে নিয়ে এবং পুরস্কার পেয়েছে বইটি, অমিতাভ ঘোষ আছে। তো ভারতীয় একাধিক রাইটার্সরা আছেন, নারী এবং পুরুষ সবাই, তাদেরকে দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনি খুব কানেক্টেড ফিল করতে পারবেন, এ সেন্স অফ বিলঙ্গিং আপনার মধ্যে আসবে। তারপরে বিদেশি রাইটার তো অনেক আছে, ধরুন তার মধ্যে ম্যাক্সিম গোর্কি পড়তে পারেন শর্ট স্টোরি, মোপাসার শর্ট স্টোরি পড়তে পারেন, অ্যান্টন চেকভের শর্ট স্টোরি পড়তে পারেন। শর্ট স্টোরি বেশি বেশি করে পড়ুন এবং টেকনিকগুলো ভালো করে লক্ষ্য করুন, কিভাবে রাইটার লিখছেন, কিভাবে ফ্রেজের ব্যবহার তিনি করছেন, কিভাবে কোন এক্সপ্রেশনটি এই টাইমে ব্যবহার করছেন, এগুলো পুরো ব্যাপারটিকে অ্যাবজর্বিংলি এনগেজিংলি ওয়াচ করুন, দেখতে থাকুন এবং আপনি দেখবেন দারুণ দারুণ অভিজ্ঞতা পাবেন। তারপর হচ্ছে রাশিয়ান লিটারেচার পড়ুন, ফিওদর দস্তয়েভস্কি মাস্টার, তিনি বস রাশিয়ার, তার ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, যারা পরে হাজারো মুভি সিরিয়াল থেকে অনেক কিছু হয়েছে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, এবং তার বিখ্যাত হচ্ছে ব্রাদার্স কারমাজভ, ব্রাদার্স কারমাজভ পড়ুন। ভার্জিনিয়া উলফ আছে, টু the light house পড়ুন। জর্জ ইলিয়ট, তিনি তো আরও মারাত্মক, মিডল মার্চ আছে, রোমোলা আছে, আরও অনেক, অ্যাডাম বিডস আছে, অ্যাডাম বিড, তো জর্জ ইলিয়ট পড়তে পারেন। এমিলি ব্রন্টি, অর্থাৎ যে তিনজন যে বোন ছিলেন সিস্টার্স, তারা তিন বোনই কিন্তু সাহিত্যের জনপ্রিয় বেশ, Charlotte Bronte Bronte Emily Bronte, Catherine Bronte. Emily ব্রন্টির আপনি এখানে একটি বই আছে আমার কাছে, the Tenant of Wildfell Hall, বইটি পড়তে পারেন। আরেকটি উপন্যাস হচ্ছে ওনার সার্লি। তো একাধিক বই আছে এবং আপনি শোভাদের বই পড়তে পারেন, শোভাদের দারুণ এই মডার্ন যুগের জন্য। আবার খুশবন্ত সিং, আমার এম এতে আমার প্রিয় লেখক ছিল খুশবন্ত সিং, ট্রেন টু পাকিস্তান থেকে শুরু করে তার শর্ট স্টোরি কালেকশন আছে এবং Khushwant Singh is very interesting to read and very engaging তার শর্ট স্টোরিগুলো, এবং খুব আরাম পাবেন এবং দারুণ এক্সপিরিয়েন্স হবে আপনার। তাছাড়া এখানে আরও আছে ধরুন ওরহান পামুক, টার্কিশ রাইটার, ওরহান পামুকের the museum of innocence পড়তে পারেন, the snow পড়তে পারেন, আরও আছে ওরহান পামুকের বই। এছাড়াও আপনি নন ফিকশন পড়তে পারেন, নন ফিকশনের লিস্ট আমি পরে দেব, এখন ফিকশন কয়েকটি বললাম, এবং চার্লস ডিকেন্সও পড়তে পারেন, আমাদের Arundhati Roy God of Small Things পড়তে পারেন, আরও অসংখ্য রাইটার আছে। এই কয়েকটি দিয়ে আপনি শুরু করুন এবং রেগুলার নিউজ পেপার পড়ুন, ইংলিশ ম্যাগাজিন পেপার পড়ুন, কিন্তু ডিজিটালে যাবেন না, ডিজিটাল পড়বেন না, ডিজিটালে পড়লে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে কিন্তু। তাই হার্ড বাউন্ড বই বা পেপার ব্যাগ বই পড়ুন, যেগুলো আপনি নাড়তে পারবেন, আদর করতে পারবেন, গন্ধ নিতে পারবেন, নিয়ে বুকের ওপরে ঘুমাতে পারবেন। এইসব বই পড়লে দেখবেন ধীরে ধীরে আপনি একজন গভীর পাঠক হয়ে যাবেন। তারপর আপনার অন্তরে নিজে নিজেই দেখবেন যে আসবে নিজেই লেখক হওয়ার। ইন্টারেস্টিং ব্যাপার, এবং এটাই আমার সাথে ঘটেছে। আজ আমি বই লিখছি সেই জন্য, এবং এইভাবেই ফিউচারেও কিন্তু চলতে থাকবে। Thank you.